নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে এই যে বকলির তরকারি, চিংড়ি মাছ, হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে, আর খোলা রেখে আবার ছেলেটা খোলা দিয়ে রেখেছে, এই বড় বড়, আর এই এই যে এদেরগুলো গুটিয়ে গেছে ছোট,
ওইটাও পেঁয়াজ রসুন দিয়ে। ছেলেটার। হুম। আর এদেরগুলো খোলা ছাড়িয়েছি, ছোট নয় একই সাইজ, কিন্তু খোলা ছাড়াতে এটা পুরো গুটিয়ে হয়ে গেছে, আর এটা খোলা শুদ্ধ আছে বলে বড় লাগছে।
হুম।
এটা পেঁয়াজ রসুন আদা বাটা টমেটো,
আর এখানে এই যে তেল লঙ্কা হচ্ছে, আমরা মুড়ি খাবো। এই যে আলুগুলো আছে কালকের ভাতের আলু, এই আলু দিয়ে এই আলুগুলো তেল লঙ্কা দিয়ে মাখবো, মেখে মুড়ি খাবো। এই যে রান্না হয়েছে, এবার ভাত বাড়ছে, বকলির তরকারি, ভাত,
পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে বকলির তরকারি।
আর
আর হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ আর কিছু নয় তো,
না, আর ওখানে হয়েছে মায়ের জন্য নিরামিষ বকলির তরকারি, আর পোস্ত ভাজা করেছি একটু, আমাদের সবার জন্যই একটু করে নেবো।
ডাল পোস্ত।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ দাঁড়াগুলো দেখবে কত বড় বড় আছে,
এটা আমার দেওরের খাবার যাচ্ছে,
এই যে দাঁড়া,
কাংড়ার মতন। হ্যাঁ পুরো
মোটা মোটা দাঁড়া, এর ভেতরে শাঁস আছে, ধরে চিবলে পুরো কাঁকড়ার মতন হয়।
জানে বন্ধুরা, সব জানে।
কালারটা দেখো শুধু,
হেভি কালার হয়েছে। আমার যা ভালোই রান্না করে গো,
তাই তো। রান্না করলে আরো হতো।
সুন্দর রান্না। হ্যাঁ না এখনো আলু পোস্ত আছে, তারপরে পোস্ত ভাজা, ডাল হয়েছে, কিন্তু ওরা এত কিছু খাবে না বলে আমার দেওর খালি ওই বকলি বকলির তরকারি আর ওই ইয়ে এইটা খাবে, এইটাই নিয়ে যাচ্ছে ওই জন্য নিয়ে।
তোমার পেঁয়াজ কলি ছিল ওইদিকে পড়ে, হ্যাঁ আলু পোস্ত আছে, ডাল আছে। ঠিক আছে, খাইয়ে আসি, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ খাইয়ে এসো, দেখা হচ্ছে আমাদের খাবার সময়। এরপরে ওর ভিডিওটাই তুলবে ও। এটা আমার রেণুকার চ্যানেলে, এটা চ্যানেল তো সবাই খুলছি, কিন্তু হচ্ছে কোথায়, কিছুই হচ্ছে না। বন্ধুরা পাশেও থাকছে না, কিছু মানে ইয়েও করছে না, সাবস্ক্রাইবও করছে না, কমেন্ট লাইক কেউ দেখছেই না যে হ্যাঁ এই মাসি, গরিব মাসিমা কি দিদি ভাই যা বলো, এদের একটু পাশে থাকি, হচ্ছে না, কি করবো আর।
এবার আমার শাশুড়ি মাকে খেতে দেবো। কটা বাজে? দেড়টা বাজে। শাশুড়ি মাকে খেতে দিয়েছি, ভাত বাড়বো, ডাল, পোস্ত মায়ের।
লাইট জ্বালিয়ে চিংড়ি মাছটাকে ছবি তুলতে হবে।
ঠিক আছে, এই যে মায়ের খাবার, এটা বসুক মা, মা খাবে, খাক।